সবজির বাম্পার ফলনেই যেন কপাল পুড়ছে চাষিদের। সরবরাহ বেশি আর ক্রেতা কম থাকায় জুটছে না নামমাত্র মূল্য। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মোকাম Bogura মহাস্থানে এক একটি ফুলকপি বিক্রি হচ্ছে দুই টাকারও কম দামে। পাইকারিতে সর্বোচ্চ একশো টাকা মন দরেও ক্রেতা পাচ্ছেন না সবজি চাষিরা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Bogura র মহাস্থান হাট। শীতের সবজি ফুলকপিতে এই মোকামের বাহার বাড়লেও মলিন মুখ কৃষকের। তাদের দাবি, কনকনে শীতকে মোকাবেলা করে ফলানো এই সবজির দাম পাচ্ছেন না মোটেও। উল্টো মাত্র দুই টাকায় প্রত্যেকটি ফুলকপি বিক্রি করে গুনছেন লোকসান।
বাজার মনে করেন যে একশো, দেড়শো, আশি টাকাও যায়, ষাট টাকাও যায়, পঞ্চাশ টাকাও যায়।
এখন পর্যন্ত দাম কয়নি। কপি যাচ্ছে মনে করেন যে তিন মণ।
মোট একুশ মন কপি নিয়ে যাচ্ছি, একুশশো টাকা বিক্রি করছি, এক হাজার টাকা ভ্যান ভাড়া আর এগারোশো টাকা আমার থাকে।
হাটের পাইকাররা বলছেন, ভরা মৌসুমে এবার ফুলকপি সহ সব সবজির সরবরাহ বেড়েছে, তাই অনেক কিছু বিক্রি হচ্ছে পানির দামে।
বিক্রি কম হচ্ছে, বেচা মানে মোকামে আমদানি বেশি হচ্ছে, এই জন্য বাজার কম।
আমরা যে মাল নিয়ে যাচ্ছি তার অর্ধেক টাকা উঠছে না, যে ভাড়াদের নিয়ে যাচ্ছে ভাড়ার টাকা উঠছে না আমাদের।
আবহাওয়া অনুকূলে থাকায় বেড়েছে উৎপাদন, কিন্তু কৃষকরা ক্ষতি কিভাবে পোষাবেন তার সমাধান দিতে পারেনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
বিগত বছরগুলোর চেয়ে কিন্তু এবার ফলন ভালো হয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সরবরাহ এবং চাহিদা এই দুটোর যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে বর্তমানে বাজার মূল্য কিছুটা কম।
জেলায় এই মৌসুমে সাড়ে তেরো হাজার হেক্টর জমিতে তিন লাখ ছয় হাজার টনেরও বেশি সবজি চাষ হয়েছে। Farhaduzzaman Shahi, channel twenty four, Bogura.